হয়ে গেল, বড়দা একটা দিনের জন্য বাড়িতে এলো না, আর আসবেই বা কেন? সে যার বড় লোকের জামাই হয়েছে, গরিব মা বাবার কথা কি তার মনে থাকে?
মনে মানে তুমি আমাকে যতই পর ভাবো না কেন, তুমি ছাড়া এই পৃথিবীতে আপনজন কেউ নেই চন্দ্রানী।
কি, আপনি আবার এসেছেন?
নিশ্চয় আসবো, যতদিন না আমার টাকা সুদ, সুদের সুদ, তস্য সুদ না মিটিয়ে দিচ্ছ, আমি রোজ দুবেলায় আসবো।
যার কাছে টাকা পাবেন তার কাছে যান, আমার কাছে কেন এসেছেন?
তার কাছে তো শুধু আমি সুদ নেব, আমি তোমার কাছে নেব ইয়ে মানে
আপনার কি লজ্জা বলে কিছু নেই?
থাকবে কি করে? আমি হলাম পুরুষ, পুরুষের আবার লজ্জা থাকে নাকি? ছি, লজ্জা তো নারীদের চরিত্রের ভূষণ, যৌবনের অলঙ্কার। তাই তো আমি বলি, পুরুষ আমি, সাজ কি আমার সাজে, লজ্জা লজ্জাবতী সখী তোমার ভাগ বসাবো লাজে। জয় রাত।
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
না, সুদ যখন পেলাম না, কিন্তু একটু সোধা নিয়ে যাই।
আপনি এভাবে এগিয়ে আসছেন কেন? একদম এগিয়ে আসবেন না বলে দিচ্ছি।
ডাকো ডাকো, যত খুশি চেঁচাও, যত খুশি চেঁচাও, তারপর যখন আমি তোমার যৌবন ভান্ডার থেকে একটু সোদা ছিনিয়ে নেব,
খবরদার!
তখন এমনি থেকেই তুমি মুখটা বন্ধ করে রাখবে।
কি বললেন?
কারণ মেয়েরা ইজ্জত নষ্ট হওয়ার আগেই চেঁচায়, ইজ্জত নষ্ট হয়ে গেলে কলঙ্কের ভয়ে মুখটি খুলে না। জয় রাধে।
এগিয়ে আসবে না কিন্তু বলে দিচ্ছি।
কেউ আসবে না সুন্দরী, কেউ নেই, আমার হাত থেকে বাঁচাতে কেউ আসবে না।
আমার ঘরে ঢুকে তুই আমার মেয়েকে তুই
আমার কোনো দোষ নেই ভাইয়া, আমি নিতান্ত সাধু পুরুষ। তোমার মেয়ে তো ঘরের মধ্যে ডেকে জড়িয়ে ধরে
খবরদার ভদহরি মানুষকে আমার মেয়ের নামে মিথ্যে অপবাদ দিলে তোমার জীবনকে আমি টানিয়ে নেব।
ও যত দোষ তাহলে এই নন্দন।
বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আর যদি কোনোদিন এই বাড়িতে ঢুকিস তোর পা দুটো ভেঙে আমি গুঁড়িয়ে দেবো। বেরিয়ে যা, দূর হয়ে যা আমার সামনে থেকে।
কার বাড়ি থেকে কাকে তাড়াচ্ছি রে ভগবান?
কার বাড়ি মানে?
6 মাস আগে 10,000 টাকা দিয়ে এই ভিটে বাড়িটা আমার কাছে বন্ধক রেখেছিলিস, সেই টাকা এখন চক্রবৃদ্ধি সুদের হাতে 50,000 টাকা ছড়িয়ে গেছে। এই দেখ, তোর সই করা কাগজে লেখা আছে 6 মাসের মধ্যে সুদ সমেত আমার 50,000 টাকা মিটিয়ে না দিলে এই ভিটে বাড়ি আমার হয়ে যাবে। জয় রাধে।
সাদা কাগজে সই করে নিয়ে তুই আমায়
সাদাই হোক আর কালোই গতকাল 6 মাসের মেয়াদ শেষ হয়ে গেছে। আমি তোকে আরো দুটো দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যে আমার 50,000 টাকা গুনে রাখিস, তা না হলে এই ভিটে বাড়ি থেকে সবাইকে দূর করে দেব। জয় রাম হে, জয় রাম।
সর্বনাশ হয়ে গেল চন্দ্রা, সর্বনাশ হয়ে গেল,
কাঁদবে ভূতে কি নাই, বিপদে পড়লে কাঁদে
সর্বনাশ হয়ে গেল চন্দ্রা।
কাঁদে।
আর ভজহরি বাড়ুচে পাঁদে পা দিয়ে নিজেকে আমি সর্বশান্ত করে ফেললাম।
আমাদের তাহলে এবার কি হবে বাবা?
এই মাত্র 10,000 টাকার জন্যে আমার হয়তো লাখ টাকার সম্পত্তি হারিয়ে যাবে। এই ভজহরি বাড়ুচিয়ার লাথি মেরে আমাদের পথে নামিয়ে দেবে, আর সেই পথের মাঝে নিরন্নয় নিরস্বয় হয়ে আমরা, হায় ঈশ্বর, এ তুমি আমার কি করলে, কি করলে?
কেঁদো না, কেঁদো না, কেঁদো না। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কোথায় গিয়ে শান্তি পাবো বলো তো?
বড় বউ,
অকারণে ভেঙে পড়ছে কেন? আমার কল্যাণ যখন শুনবে সব ব্যবস্থা করে দেবে।
কিন্তু তোমার কল্যাণকে যদি ওরা আসতে না দেয় মা?
না না, কল্যাণ কল্যাণ তার বিপদে, বাবার বিপদের কথা শুনে কেউ তাকে ঘরে আটকে রাখতে পারবে না। আর বাবাকে যে সে দেবতার মতন ভালোবাসে, সেই দেবতার দুর্দিনে পাশে এসে দাঁড়াবে না, তাই কখনো হয়?
মা,
বড় বউ, বড় বউ, তুমি বলছো সে আসবে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার মন বলছে সে আসবে। দেখবে কেউ তাকে ঘোড়া আটকে রাখতে পারবে না গো, কেউ তাকে ঘোড়া আটকে রাখতে পারবে না।
বাবা মা
কি হয়েছে?
দাদা আসছে।
বাবা, দাদা আসছে।
এই একটা লাল রঙের বড় গাড়ি আছে, পদ্ম দিঘির পাড়ে দাঁড়ালো। সেই গাড়ি থেকে নামে দাদা এদিকে আসছে। তাই তো তাই তো তাই তো আমি তোমাদের জানাতে এলাম।
তুই বড় বউ, তুমি ঠিক কথাই বলেছিলে, সে আসছে, আর কোনো আমার দুঃখ নেই। আমার এই জীবন আকাশের মাঝে এই জমে উঠার মেঘ একটু একটু করে সরে যাবে, আর সেই আকাশের মাঝে আবার নতুন করে উদয় হবে আমার স্বপ্নের ধ্রুব তারা, স্বপ্নের ধ্রুব তারা। আর আমি দিশেহারা হব না মমতা, এই দারিদ্রতার মাঝে আর আমি দিশেহারা হব না।
জানো বাবা, দাদা বোধ হয় আজ আমার জন্য 3 চাকার সাইকেল নিয়ে আসছে।
আমরাই তো দাদা তোকে কত ভালোবাসি অম্লান।
এবার আমি সেই সাইকেলে চড়ে সারাটা গ্রাম ঘুরে বেড়াবো। আচ্ছা মা, আজ তুমি পায়েস বানাবে তো?
হ্যাঁ নিশ্চয় বানাবো বাবা, নিশ্চয় বানাবো। আর তোদের জন্য নরেল গুড়ের পায়েস বানিয়ে তোদের দু ভাইকে আমি পেট ভরে খাওয়াবো বাবা।
বড় বউ, আর তোমরা তুই শিগগির ভালো করে কল্যাণের ঘরটা সাজিয়ে গুছিয়ে দাও। বড় বউ, তুমি রান্না চাপিয়ে দাও, আমি মাছ আনতে বাজারে চললাম।
বাবা,
আর ফুলচন্দ্রা, আমরা কল্যাণের জন্য যে দিন রাত চোখের জল ফেলতাম, ওর জন্য যে আমরা ঠিক মতো ঘুমাতে পড়তে পারিনি, সে কথা যেন ওকে বলো না, তাহলে হয়তো ভীষণ দুঃখ পাবে।
আমার দুঃখটা তো তোমরা ইচ্ছে করে বাড়ি দিয়েছো ভগবান ভট্টাচার্য।
দাদা,
দাদা, দাদা, তুমি এতদিন না শুনে কেন দাদা? আমার জন্য সাইকেল নিয়ে এসেছে তো দাদা, আমার জন্য সাইকেল নিয়ে এসেছে তো দাদা। দিলে তো আমার প্যান্ট শার্টটা নোংরা করে স্ট্যান্ডার্ড। দাদার মতো দেখতে ওই লোকটা কে মা?
লোক নয় বাবা, লোক নয়, ও যে তোর দাদা বাবা।
না, ওই লোকটা দাদা হলে এভাবে আমায় ধাক্কা মেরে ফেলে দিত না। সে আমায় কাছে টেনে আদর করে বলতো, তোর আর আমার শরীরে বইছে একই জন্মদাতা পিতার রক্ত, সেই রক্তের বন্ধন কখনো ছিন্ন হবে না, কখনো ছিন্ন হবে না। না না না, তোর আর আমার সম্পর্ক সম্পূর্ণ মিথ্যে, মিথ্যে।
অম্লান, অম্লান,
কল্যাণ, তোর পঙ্গু ছেলেটার ছোঁয়া লেগে তোর দামি জামা প্যান্টটা বোধহয় ময়লা হয়ে গেছে, তাই না রে? দাঁড়া বাবা দাঁড়া, আমি নতুন কাপড় নেই, তোর ওই দামি জামা প্যান্টের ময়লাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
কিন্তু আমার মনের মধ্যে যে ময়লা জমে দিয়েছো তা কেমন করে পরিষ্কার করবে বাবা?
মনের ময়লা, এ তুই কি বলছি হতভাগা?
আমাকে ডাক্তারি পড়াতে তুমি নাকি সমস্ত সম্পত্তি বিক্রি করতে বাধ্য হয়েছো, কিন্তু কিন্তু ভিটে বাড়ি পর্যন্ত তুমি বন্ধক দিয়ে ফেলেছো। আমার পড়ার জন্য তুমি কত টাকা খরচ করেছো বাবা?
তোর কি আমি হিসাব চাইতে এসেছিস কল্যাণ?
হ্যাঁ হিসেবে তোমরা 5 টাকা খরচ করে আর 500 টাকার বাহানা দেখাবে, লোকের সামনে ভালো মানুষ সেজে বলে বেড়াবে ছেলের জন্য এই করেছি, ছেলের জন্য ভিখারি সেজেছি। তুমি কত টাকার সম্পত্তি বিক্রি করেছো বাবা? আর আমার পড়ার জন্য কত টাকাই বা খরচ করেছো? দেখাও তোমার হিসেব।
আমি তো নিজেই হিসেবের খাতারে হতভাগা।
বড় লোকের জামাই হয়ে কদিনে তুই এত টাকা চেয়ে নিয়েছিস দাদা। রক্তের সম্পর্ক চেয়ে টাকার সম্পর্কটা তোর কাছে বড় হলো।
তুই চুপ কর। ছোট মুখে এভাবে বড় বড় কথা বললে তোর মুখটাই আমি লাথি মেরে ভেঙে দেবো। কই বাবা, দেখাও দেখাও তোমার হিসাবের খাতা।
আমি তোমার হিসাবের খাতা দেখাচ্ছি রে হতভাগা, আমি নিজেই তো হিসাবের খাতা। ভালো করে আমার দিকে চেয়ে দেখ, তাহলে দেখতে পাবি তোকে সমাজে প্রতিষ্ঠা করতে আমি নিজে কতখানি সুস্থ করেছি। ভালো করে তুই আমার দিকে চেয়ে দেখ। এসবের ভাগ নিবি কল্যাণ, এসবের ভাগ। আমার জীবনে আজ কত দুঃখের অন্ধকার জমিয়েছে, ভাগ নিবি কল্যাণ, ভাগ নিবি।
ওইসব নিকামি ছাড়ো।
হিসেব আমি দিব রে কল্যাণ, তোকে সুখী করতে যে 5টা বছর তুই বিলাতে কাটিয়েছিলিস, সেই 5টা রাতেও তো আমি পেট ভরে খাবার খাইনি, ঠিক একদিনও ভালো করে ঘুমাতে পারিনি। ডাক্তার যেখানে বেশি টাকা খরচ হয়ে যাবে, আমার ছেলের পড়াশোনার খরচ মেটাতে পারবো না, সেই ভয়ে আমি অসুস্থ হয়েও শুধু এক গ্লাস জল খেয়ে বিছানায় পড়ে আছি, এক ফোঁটা ওষুধ খাইনি। সে কথা কি তুই জানিস রে কল্যাণ? সে কথা কি তুই জানিস?
বাবা, বাবা তুমি একটু শান্ত হও বাবা, তুমি একটু শান্ত হও।
বাহ কল্যাণ, বাহ! বাবার কর্তব্যে কি মূল্য না তুই দিলি রে কল্যাণ। অথচ যে বাবা তোকে লেখা পড়া শেখাবার জন্য নিজেকে নিঃস্ব হয়ে গেল, সেই মানুষটাকে তুই একটি বারও চিনতে পারলি না, একটি বারও চিনতে পারলি না।
থাক বড় বড়, অন্ধকার চাঁদ দেখিয়ে লাভ কি?
বাবা,
কল্যাণ, বাবা হয়ে তোর দিকে আমি আর চিৎকার কিছু চাইনি, শুধু তোকে আমি একটা অনুরোধ করছি বাবা,
কিসের অনুরোধ?
এই 6 মাস আগে আমাদের এই ভিটে বাড়িটা বন্ধক দিয়েছিলাম, সেই টাকা কোন সুদে আসলে 50,000 টাকা হয়ে গেছে। এই দুদিনের মধ্যে ওই টাকা দিতে না পারলে ভিটে বাড়িটা তার নামে করে নেবে। তাই আমি বলছি যা, ওই 50,000 টাকা দিয়ে তুই আমাদের ভিটে বাড়িটা ছাড়িয়ে দে।
বাহ বাহ, চমৎকার! আমার কাছ থেকে টাকা বাগানোর কি চমৎকার প্ল্যান খাটিয়েছো।
কল্যাণ,
কল্যাণ,
দাদা,
এই যে আপনারা শুনলেন তো, 10,000 টাকা নাকি সুদি আসলে 6 মাসে 50,000 টাকা হয়ে গেছে।
কল্যাণ।
দাদা,
এবার আপনারাই বলুন আমার কি করা উচিত? বাবা নামক এই মিথ্যেবাদী প্রবঞ্চক আর চষক ছোট লোকটার মুখটাকে যত করে ভেঙে দেওয়া। শোন শোন ছোট লোক, ছেলের জন্য সামান্য কিছু খরচ করেছে বলেই তার সুখ স্বপ্ন ভবিষ্যৎকে ঢেকে শুষে নেবে, তা আমি কখনো হতে দেবো না। আজ থেকে তোমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চিরদিনের মতো আমি চললাম।
দয়াল তোমার লীলা বোঝা দায়, বেঁধে তোমার লীলা বোঝা দায়। কাউকে হাসির হাসি হাসা, কাউকে চোখের জলে ভাসাও, কাউকে হাসির হাসি হাসাও, কাউকে চোখের জলে ভাসাও, কাউকে বসাও সিংহাসনে।
কাউকে বা পথের ধুলায় বিধি তোমার লীলা বোঝা যায়। কাউকে হাসির হাসি হাসাও, কাউকে চোখের জলে ভাসাও, কাউকে হাসি হাসি হাসাও, কাউকে চোখের জলে ভাসাও, কাউকে সিংহাসনে কাউকে বা পথের ধুলায় দয়াল তোমার লীলা বোঝা যায়। বিধি তোমার লীলা বোঝা যায়। দয়া।